নারীর অধিকার ইসলামের দৃষ্টিতে ভুল ধারণা, ইসলাম নারীদের অবমূল্যায়ন করে, এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও করতে যাচ্ছি, সকলে শুনবেন, বিশেষ করে আমার মা বোনেরা। আসলে কারণ আমাদের ইসলামিক দলগুলোর কথা শুনলে অনেকে ভয় পায়, সেজন্য আর কি এই ভিডিওটি করা। আপনারা শিরোনাম দেখে অনেকেই বুঝতে পারছেন যে আমি কি কথা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। কথাটা শোনার চেষ্টা করবেন সবাই মনোযোগ সহকারে, কারণ আমাদের দেশের মধ্যে ইসলামপন্থীদের যখনই উত্থান হয় তখনই বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়ানো হয়, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি তৈরি করা। তো ভুল ধারণাগুলো কি আছে সেগুলো নিয়ে আজকে মানে অল্প একটু কথা বলবো, সবাই শুনবেন। সমাজের মধ্যে প্রচলিত ধারণা আছে যে মেয়েরা ইসলাম গ্রহণ করলে তাদের স্বাধীনতা হারায়, কিংবা ইসলামিক মাইন্ডে বড় হলে তাদের স্বাধীনতা থাকে না, তারা পিছিয়ে পড়ে। মূলত এই ভুল ধারণা তৈরি হয়েছে অপব্যাখ্যা, মিডিয়া প্রচারণা এবং ইসলামিক জ্ঞানের অভাব থেকে। মূল অংশ শুনুন, আলোচনা এবার এই বিষয়টার উপরে করি। এক নম্বরে ইসলামের নারীর মর্যাদা। আল্লাহ তাআলা বলেছেন যে আমি পুরুষ ও নারী উভয়কে একই আত্মা থেকে সৃষ্টি করেছি, সূরা নিসা আয়াত নম্বর ওয়ান। অর্থাৎ নারী পুরুষ উভয় সমান মর্যাদার অধিকারী। দুই নম্বর, শিক্ষা ও জ্ঞানে সমান অধিকার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ, ইবনে মাজাহ। এখানে নারী এবং পুরুষ আলাদা করা হয় নাই। তিন নম্বরে অর্থনৈতিক অধিকার। ইসলামের নারীর মোহর, উত্তরাধিকার, ব্যবসা বাণিজ্য এবং নিজ আয়ের মালিকানা দিয়েছে। চোদ্দশো বছর আগে এই অধিকার দেওয়া হয়েছিল, যখন পাশ্চাত্য সভ্যতা নারীর অধিকার মানত না। আপনারা অনেকেই জানেন সেই জাহিলি যুগের কথা। আল্লাহ। চার নম্বরে সামাজিক মর্যাদা। মা হিসাবে নারীর মর্যাদা সর্বোচ্চ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মায়ের পদতলে তোমাদের জান্নাত। আহমদ এবং নাসাইতে আছে। ইসলাম ও নারীদের অবমূল্যায়ন করে নাই, বরং সম্মান ও নিরাপত্তা অধিকার দিয়েছে। আমাদের উচিত ইসলামের সঠিক জ্ঞান অর্জন করা, যেন এ ধরনের ভুল ধারণা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। আপনি যদি সত্যের পক্ষে থাকেন এই ভিডিওটি শেয়ার করুন, অবশ্যই আপনাদের এটা দায়িত্ব। ভালো থাকবেন।